পনেরোই আগস্ট ভারত ছাড়াও আরও যে সমস্ত দেশের স্বাধীনতা দিবস। ব্রিটিশদের হাত থেকে প্রায় দুশো বছর শোষিত হওয়ার পরে ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পেয়েছিল ভারত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ জুড়ে মহাসমরে উদযাপিত হয়েছিল স্বাধীনতা দিবস। এরপরে প্রতি বছর পনেরোই আগস্টে সেজে ওঠে গোটা ভারত। প্রত্যেক দেশবাসী পালন করে স্বাধীনতা দিবস। তবে শুধু ভারতই নয়, পৃথিবীর এমন আরও পাঁচটি দেশ রয়েছে যারা পনেরোই আগস্ট দিনটিকেই স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে। Number one, Bahrain. মধ্যপ্রাচ্যের এই দেশটিও পনেরোই আগস্ট ব্রিটিশদের পরাধীনতার কবল থেকে মুক্ত হয়েছিল। উনিশশো একাত্তর সালে রাষ্ট্রসংঘের মধ্যস্থতায় ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটে এই দেশে। নাম্বার টু, গণপ্রজাতন্ত্রী কঙ্গো। কঙ্গোতে ফরাসি উপনিবেশের পতন ঘটে উনিশশো ষাট সালে। এই দেশের আগের নাম ছিল ফ্রেঞ্চ কঙ্গো, কারণ আঠারোশো আশি সাল থেকে ফরাসিরা এই দেশ শাসন করতে শুরু করেছিল। তবে পরবর্তীকালে উনিশশো তিন সালে নাম বদলে হয় মধ্য কঙ্গো। নাম্বার থ্রি এবং ফোর, উত্তর ও দক্ষিণ কোরিয়া। পনেরোই আগস্ট উত্তর এবং দক্ষিণ কোরিয়া জাপান বিজয় দিবস হিসেবে পালন করে। দুটো দেশেই এই দিনটিতে সরকারি ছুটি পালিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান মার্কিন এবং রাশিয়ার কাছে যখন আত্মসমর্পণ করে, তখন উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরোই আগস্ট জাপানি উপনিবেশের পতন ঘটে এই দুই দেশে। এর প্রায় তিন বছর পর সোভিয়েত রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া এবং আমেরিকার সমর্থনে দক্ষিণ কোরিয়ার জন্ম হয়। নাম্বার ফাইভ, লিস্টেনস্টাইন। জার্মানদের হাত থেকে এই দেশটি আঠারোশো ছেষট্টি সালে স্বাধীনতা লাভ করে। তারপর উনিশশো চল্লিশ সালে সে দেশের সরকার পনেরোই আগস্টকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে। সেই থেকে বিশ্বের এই অন্যতম ছোট দেশটি এই দিনেই স্বাধীনতা দিবস পালন করে।